দিনটা ছিল 9 ফেব্রুয়ারি। আগের দিন রাতে খবর পেলাম Ron এর খুব শরীর খারাপ, জ্বর, বমি। তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, Ron এর মানসিক অবস্থা ঠিক নেই। তাই 9 তারিখ বাবার সাথে আমি চলে যাই Ron এর কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়, আর Ron আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য। যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, আমার মনে হলো এখন Ron এর পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি।
ক্যামেরাটা বন্ধ করো। কি হলো, সবাইকে কাজে বাজের মধ্যে ইনভলভ থাকতে হবে। বেশ টাইম পাই গেল না, সবাই কুটকাচালি করতে শুরু করবে।
2,000 years later.
আমি এখন খুব ভালো একটা জায়গায় আছি, Ron এর রান্নাঘর এটা। আমি সব থালা বাসনগুলো মেজে নিয়েছি, আর এই যে এখানে সব থালা বাসন রেখেছি। আর এখানে এই যে ডিম রান্না করবো বলে আমি 4টে ডিম সিদ্ধ করেছি, যাতে দুবার খেতে পারি। তো আমি রান্না ভালো পারি না, যেটুকু পারি কেউ যদি আমাকে বলে বলে দেয় তাহলেই পারি। তো Ron আমাকে বলে বলে দিচ্ছে আর আমি সেইভাবেই রান্না করছি। তো এই যে এইখানে আমি সব কেটে নিয়েছি। Ron খুব সুন্দর রান্নাঘরটাকে সাজিয়েছে, দেখো। এই যে ব্লিঙ্কিট থেকে আলু অর্ডার করেছে, আলু পেঁয়াজ আছে এখানে, আর এখানে দুটো বেগুন আছে, আর রসুন, টমেটো, আর কিছুই নেই ওর সবজি। আমি ওকে বললাম তাহলে আমি কী রান্না করবো, ও বললো তাহলে একটু ডিম রান্না করো, আমি তোমায় বলে বলে দেবো। বহুদিন পর আমি এবার রান্নার কাছে আসলাম। এর আগে পরে যেটা করেছি সেটা নিজের শখেই করেছি, আজকে শখ না, আজকে একটা বলতে পারো দায়িত্ব পড়েছে, তাই আমি এখন রান্নাঘরে আছি। Ron এর শরীরটা খুবই খারাপ, তো আমি ওর জন্য তাড়াতাড়ি করে ওকে ছাতু গুলিয়ে খেতে দিলাম, পেঁয়াজ কুচিয়ে লঙ্কা, ওটা ও খুব ভালো খায়। তো আমি পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে তারপরে ছাতুটা গুলিয়ে তারপর ওকে দিয়েছি, ও খেয়েছে। এখন এই রান্নাটা আমি চাপিয়েছি। তো হাঁড়িতে এখন ভাত চাপাবো, আর এখানে এগুলো কেটে নিয়েছি। ডিমের তরকারি রান্না করতে কী কী লাগে আমি জানি না নিজেও যে আজকে আমি কী রান্না করতে চলেছি। তো রনি আমাকে শিখিয়ে দেবে, দেখা যাক আমি কতটা ভালো রান্না করতে পারি। তোমরা আমাকে একটা আমি video করছি, হ্যাঁ ঠিক আছে,
হুম, ঠিক আছে।
আমি কত গল্প করে ফেললাম। আমি বলছি কি, সহজ রান্না, হ্যাঁ মানে তাড়াতাড়ি, মানে বরকে তাড়াতাড়ি খেতে দিতে পারবো এরকম রান্নার একটা আইডিয়া দিতে পারো?
আলু সেদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত, আরে মানে একটা রসুন ছড়তে 20 মিনিট লেগে গেল, এই 5টা রসুন ছড়তে।
হুম, আস্তে আস্তে হবে।
আমি আজকে কি বললাম জানো তো, এতদিন আমি রান্না করে শখ করে দিয়েছি, এটা আমার আজকে দায়িত্ব পড়েছে। তুমি একটা কথা বলবো, ভালো লাগে?
হুম, ভালো লাগছে আমার শরীরটা।
ভালো লাগে না? মনটা কি ভালো লাগে শরীর
আমি আসার পর দিয়ে মানসিক শান্তি পাচ্ছি আমি।
শুনে আমি খুশি হলাম।
প্রথমে আলুটা ভাজবে, তারপরে ডিমটাও এখানে আলুটা ভাজার পরে ডিমটাও ভেজে নেবো।
হ্যাঁ
তারপরে পেঁয়াজ টেয়াজগুলো কষিয়ে কষিয়ে আমরা শিখে দিচ্ছি।
তুমি দেখো তোমার মাথাটা কেটে গেল নাকি?
কেন?
আরে না, ক্যামেরাতে আমার
না, ঠিক আছে।
ঠিক আছে, আমার মাথা দেখছি। ডিমটা আমি ছাড়িয়ে নিলাম, এবার আমি কি করবো বুঝতে পারছি না। আমি এখানে সব রেডি করে নিয়েছি, আলু, ডিম, পেঁয়াজ, রসুন, আর এর মধ্যে লাগবে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। লঙ্কাই কাটিয়ে আমি এখন। কি গো শোনো একটু, এই যে লঙ্কাটা দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, আর শুকনো লঙ্কা দিয়েছি, ঝাল হয়ে যাবে না বেশি?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, দেখুন।
বেশি যাবো
হ্যাঁ কেন দিলাম বলতো? যাতে নরম হয়, পেস্ট হতে তাড়াতাড়ি হয়।
ওটা পুরো করবে।
গুঁড়ো করতে হয়, তাহলে কি করতে হয়?
বাহ, তুমি বাড়ি থেকে এসে তেলটা সব জিনিসপত্র নিয়ে এসেছো।
হুম।
তেলটা আনতে পারতে দরকার লাগতো।
হালকা তেল তেল দিয়ে দাও একটু।
হুম, কতটা? একটু থাকে ডিম ভাজবো তো, তারপর আরো লাগে, তাই না? এটা অটোমেটিক বন্ধ।
বলো।
কড়াই ফাটছে, কমিয়ে দিয়েছি কড়াই।
ইটা করবো তো, হ্যাঁ, তেল বেশি গরম হয়ে গেছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি
দেখে না বুঝতে পারবে না, একটা দেখে দিই না আমি ছাড়বো, পটাশ করে ছাড়বো, আলতো করে ছাড়বে, অত ভাই কিছু নেই। আর এটা বড়, এই আলতো করে।
হ্যাঁ আমি চাচ্ছি, আমি চাচ্ছি, ঠিক আছে। আরে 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 ছাড়তে করলে মানে কি তেল আমার উল্টো আমার গায়ে পড়ে আসবে আর আসেও।
এখন আমি তোমাকে বলছি তো, এক মাস পর আমার তোমার পাশে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, আমি শিখে যাবো। আর সবসময় আমি তো তোমার ভরসা করবো না, ইউটিউব দেখবো।
আমি তো আছি, আমি যতটা টাইম আছে তোমার পাশে, সবসময় তোমার পাশে আছি।
তুমি আসো বলে তো আমাকে ঘুরতে পারলাম, নাহলে সাহস হচ্ছিল না। কিন্তু মানে ভাজা ভাজা হয়ে গেছে বলো, তুমি হয়ে গেছে, আমার তো তরকারিতে দেবো তাই না? তেলটা যেন কপালে এসে ছিটকে লেগেছে। এবার ইয়েটা করি, হ্যাঁ আলুটা ভেজে নিই। কতটা তেল দেবো? থাকবে?
থাক, যত পারবে একটু কম তেলে রান্নার চেষ্টা করবে,
ঠিক আছে। কেন হেলদি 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 শরীরের জন্য। এদিকে সারাক্ষণ ফুক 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 আর এদিকে তেল মাখিয়ে বসে আমাকে।
শরীরের জন্য ভালো। আস্তে আস্তে মাথা যখন মনে হয় না অনেক চাপের মধ্যে আছি তো, আস্তে আস্তে আমি আমার খারাপ জিনিসগুলো ত্যাগ করবো, চাপ নেই।
Thank you. ও তেলটা গরম তো আছে, দিয়ে আলুটা কড়াই তো সে তাপই আছে।
হুম,
আমাকে চাকরি দিই। কেমন তেলগুলো ছিটকে ছিটকে মনে হচ্ছে কি আমাকেই, মানে আমার হাতেই লাগছে ওখানে। আচ্ছা কড়াইটা ধরবো কি দিয়ে? এটা দিয়ে, এটা তো মুছেছি আর কি এটা দিয়ে।
সারাশি আছে একটা।
এই তো, এগুলো দিয়ে দিবি না? বাহ দারুণ।
ঠিক আছে, লাগাতে হবে না, আমি তো একটুখানি টাইম দাও, তারপরে লাগিয়ে
চলো আমরা দুজনে একটু গল্প করি। আমি আর ভগবান দুজন দুজনের চলার পথে সঙ্গী, আগেও ছিলাম এখন আছি। আমার খুব আনন্দ লাগছে, আমি তোমার রান্না করে খাওয়াচ্ছি, আমার কষ্ট হচ্ছে না। আগে মনের মধ্যে ভয় লাগতো রে পারি না করবো না, এখন আমার আনন্দ লাগছে তোমাকে রান্না করে খাওয়াতে।
আমি অনেক কষ্টের মধ্যে আস্তে আস্তে সেই ভালো থাকাটা খুঁজে পাচ্ছি। এটা বেকার লাগছে, এবার ঠিক আছে।
কীরকম মনে হচ্ছে বলতো যে জলে মশা ভাসা উঠেছে কীরকম।
আলু পুড়ে যাবে, একটু নাড়িয়ে দাও।
সরি সরি, কড়াইটা তোমার খুব সুন্দর হয়েছে। তেলটা ছিটে ছিটে এসে আমারই লাগছে, তুমিও তো পাশে আছো, তোমারও তো লাগতে পারে।
তুমি মনে হয় প্রথম মহিলা যাকে তার,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আমি বলছিলাম জানো তো কাকে জানি। হ্যাঁ আমি বলছি কি, সবাই বলে যে মায়ের কাছ থেকে রান্না শিখেছি, আবার না হলে বলে যা রান্না শিখেছি শাশুড়ির কাছ থেকে রান্না শিখেছি। আমার বলতে হলে বলতে হয় কি বউয়ের কাছ থেকে রান্না শিখেছি, এটা গর্বের। 4 মাস তুমি বাড়ির বাইরে, তাহলে 4 মাসে Ron সব রান্না প্রায় শিখে ফেলেছে নিজে নিজে, মাংস থেকে শুরু করে সব রান্না পারে করতে, মাছ মাংস ডিম সবজি ডাল সব পারে করতে। তাই আমি ভাবছি, এবং আমাকে বললো তুমিও এখন রান্না করে দেবো, তুমিও পেরে যাবে, কোনো ব্যাপার না। অবশ্য ও ইউটিউব দেখে শিখেছে, ও কারোর থেকে জেনে শিখেনি, আর সেটাই আমাকে এখন শিখেছে, ভালো হয়েছে। ভাগ্যিস তুমি ইউটিউব দেখে 3 মাসে রান্নাটা শিখেছিলে, না হলে কোথায় খেতাম বলতো।
দেখো কারোর জন্য কিচ্ছু থেমে থাকবে না, তুমি একা, তোমার একাই করতে হবে সব কিছু। কারোর উপর ভরসা করা এখনকার দিনে সবচেয়ে বড় ভুল।
অবশ্যই নিজের উপর নির্ভরশীল হওয়া খুবই জরুরি, সেটা ছেলে হোক বা মেয়ে হোক।
একদম।
আজকে যেমন আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, আমি যথেষ্ট বড় হয়েছি, আমি এখন রান্নাটা করতে পারি না। তো আর কখন কোন বিপদ আসবে বলতে পারি? আমার অবশ্যই আমার সঠিক সময় আমার রান্নাটা শেখা দরকার ছিল। কিন্তু নিচে দিয়ে ছাড়তে না, বলে নাহলে তেলটা ছিটকে আসলো।
হুম, অল্প স্প্রেড করে ফেলতে হবে, কোনো জিনিসের উপর স্প্রেড করে
আর কি দেবো সাথে?
আর হালকা একটুখানি নাড়িয়ে এটাকে ভেজে নাও।
আমি আর ভেবেছি কি পেস্ট করবো বলে এত বড় বড় করে কেটেছি, তুমি বলছো এখন যে পেস্ট করবে না, অসুবিধা হবে না বড় বড় পেঁয়াজ কাটলে?
একটুখানি, মানে অসুবিধা কিছু হবে না, এটা ভাজতে ভাজতেই হয়ে যাবে। এর মধ্যে মোটামুটি পরিমাণ মতো তোমার হলুদ, মানে এক চামচ হলুদ দাও, এক চামচ লঙ্কার গুঁড়ো দাও।
দু গ্লাস, এক গ্লাস, এক গ্লাস।
হুম, দু গ্লাস।
হ্যাঁ না, এর ভেতরে দিয়ে দেবো,
চালটা ধুয়ে নাও আগে। ঠিক আছে।
এগুলো সব দিয়ে দেবো একসাথে
বেচারি ক্যামেরা বন্ধ হয়ে গেছে, সুইচ অফ হয়ে গেছে, বেচারি বুঝতেই পারেনি।
দেখতে পাচ্ছি।
একদিকে রান্না মোটামুটি একদূর এগিয়ে গেছে। এরপর একটু জল দিয়ে দাও, অল্প একটু। ভাত উঠে যাচ্ছে, গ্যাসটা কমিয়ে দাও।
হাতা হাতা, বাহ ভাত হয়ে গেছে দেখো,
হুম
একদম ফোটেনি।
হুম ঠিক আছে। এটা ভালো।
দুটো লঙ্কায় তো ঝালই হবে না, কি গো?
এবার দেবো কাঁচা লঙ্কাগুলো।
এটা দিয়ে দেবো? এইভাবে কে দেয়? তারপরে যদি লঙ্কাগুলো না হয়, লঙ্কাগুলো যদি না হয় ভাজি ভাজি দিয়ে দেবো, দিয়ে দেবো এখন।
হুম। এখন তো ডিম টিম আর কিছু দেবে না, অতগুলো দেবে? ডিমটা দাও, লঙ্কার গুঁড়ো ইউজ করি, বেশি ঝাল দিও না, মুখের মধ্যে তোমার ব্যথা, বেশি ঝাল খেতে পারছে না।
তিনটেই থাক, হ্যাঁ তিনটে না, তাও পাঁচটা লঙ্কা হয়।
হুম
কি ভালো লাগছে তরকারিটা, পুরো ফুটছে দেখো, হেভি লাগছে আমার।
হুম।
আমার তরকারি এরকম কোনোদিন ফোটেনি, কোনোদিন ফোটেনি, এরকম কালারও আসেনি। হ্যাঁ সত্যি বলছি, আমি বুঝতে পেরেছি কেন এসেছি। তুমি পরিমাণ মতো নুন হলুদ সব দিয়ে দিয়েছো না, আমি দিলেও আসতো। ওই দেখো তরকারি দারুণ লাগে না দেখতে।
কালারটা চেঞ্জ হয়েছে।
জয় বাবা, জঙ্গলে জঙ্গলে আমি রক্ষা করবো।
এটা তো এই হাঁড়ি থাকবে, ছোটো হয়ে যাবে এটা।
কি এটা ঢুকে যাচ্ছে, এটা তো সসপ্যানের মধ্যে ঢুকে যাচ্ছে হাতটা।
না, ওই হাঁড়িটা, তার জন্যই তো ওই হাঁড়িটা রান্না করে নেবো
দিলাম, এটা হবে বলো?
মনে হচ্ছে।
না খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, এটা খুলে যাচ্ছে গো, হয়েছে, সাবাস হয়ে গেছে।
হুম।
এটা খুলে যাবে তো, ভয় লাগে।
না,
এই শুরু করলাম রান্না, হয়ে গেল রান্না। হ্যাঁ ভাতটা কি অবস্থা? কি আর করছে? তুলে দেবো?
কি বলে তুমি বাথরুম জানতে জানো?
বুঝতে মানে ফ্যানটা পড়ছে কিনা দেখতে পাচ্ছি না, হচ্ছে দেখবে কেমন করেছি ভাতটা। বাহ
ও নাইস, চল, খুব সুন্দর। হুম, তরকারি হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। আমাদের রান্না কমপ্লিট। তরকারিটা দেখো একদম মনে হচ্ছে কিরকম বলি বলতো, ওল্ড কিচেন মাসিমা আছে আমাদের, তার মতো দারুণ।
স্নান করে নিয়েছি, কথাই করছে ঘরের মধ্যে। তো আমার স্নান করা হয়ে গেছে, আর এখন ভাত খাবো। আর তরকারিটা তো Ron ই শিখিয়ে দেবো, তোমরা তো দেখলে, কিন্তু ওই রিভিউ দেবে যে কেমন হয়েছে খেতে। আসো ভাতটা বাড়ি। তোমাকে কত মিস করছিলাম আমি এই কদিন বলো তো? তুমি আমাকে কত সুন্দর ক্যামেরা ধরে একটু হেল্প করে দিয়েছো আজকে। দেখো কি সুন্দর দুটো প্লেট কিনে এনেছে। রান্না যেমনই হোক না কেন ওটা তো আমাদের খেতেই হবে, কিন্তু দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, তাই না? এটা তো তরকারি নিয়ে আসি। তরকারিটা দেখে না তোমার লোভ লেগে যাবে, জানো তো? দেখো দেখো, হেভি লাগছে না দেখতে?
হুম,
আগে ভাতটা বেড়ে নি, তাই না? কেমন হয়েছে ভাতটা?
ভালো।
ঝরঝর হয়েছে?
হ্যাঁ,
কার ফোন এসেছে?
আমার।
ভাতটা কি লেগে লেগে গেল নাকি? দেখি।
না, ঠিক আছে,
হুম, ঠিক আছে।
ঠিক আছে, আর দিও না।
এই ঘরে প্রচন্ড মশা জানো তো, ধূপকাঠি ধরিয়েছো?
হুম, হ্যাঁ,
তরকারিটা দেখি এবার। তরকারিটা মনে হচ্ছে খাই খাও না, এইভাবেই রেখে দিই, তাই মনে হচ্ছে। হ্যাঁ, ইস, তোমার ডিমটা ছোট পড়ে গেছে গো, কথা দিচ্ছি। তোমার ডিমটা ছোট পড়ে গেছে, সরি, তোমার ডিমটা মুরগির ডিম। এসো, তুমি কি মাখলাম তো? এই সব কিছু মনে হচ্ছে আমাদের মতো সুন্দর। দেখো লবণের রুটিটা কত সুন্দর।
হেভি হয়েছে, খেয়ে দেখো।
দেখো,
সেরা না?
ঝালটাও ঠিক আছে গো।
পারফেক্ট। একদিন কিছু হয় না, একদিন প্রীতি সব পারবে।
আচ্ছা তুমি কি করবো?
কি রান্না করছে দেখতে হবে।
কে বলে দিয়েছে দেখতে হবে তো। সাবাস। আমাকে মনে হচ্ছে তুমি একটু বেশি সুনাম করছো।
হ্যাঁ, সেই খুব সুন্দর হয়েছে।
Thank you. একটা জিনিস দেখবে তোমরা, আমরা ভাত খেতে বসেছিলাম, খাওয়া হয়ে গেছে, এটা ভাতটা এখানেই রয়েছে। এত মশা ধরেছে, Ron আর আমি মশাগুলোকে এক জায়গায় জড়ো করেছি। এতগুলো মশা আমাদের পেছন দিয়ে আমাদের মাথার উপর দিয়ে ঘুরে গেছে, ওগুলোকে মেরেছি। আর তারপর কথা এরা অজ্ঞান হয়ে পড়েছিল, এদেরকে সব তুলে তুলে এক জায়গায় করেছি। এখন আমি এদের কি বলবো বলতো, ঘাট ছাড়া দেবো। ওই যে ওখানে মশা ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম, Ron ধরিয়ে দিয়েছিল, তারপরে মশাগুলো না অজ্ঞান হয়ে গেছে। আর এই মশাগুলো না তারপর বেঁচেও যায় জানো তো, যখন সব ইয়ে হয়ে যায় ওরা মাতাল হয়ে যায়। তো মাতাল হয়ে গেছিলো, Ron আর আমি এগুলোকে সব কটাকে এক জায়গায় বসে মরছে। দেখো দেখো দেখো, আমি বলে দিচ্ছি, প্রাণী হত্যা মহাপাপ, এদেরও প্রাণ আছে কিন্তু এরা কোনো কর্মে না, তাই এদের বেঁচে থাকা লাভ নাই, তাই মেরে দিচ্ছি। এতগুলো মশা জোগাড় করেছি, হাসি পাচ্ছে। এগুলো থেকে কি করবে তুমি? ভাজা করে খাওয়াই, আমাকে শিখে গেছি।
A few moments later.
খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিলাম। আর Ron শুয়ে আছে এখন, খুব শরীর খারাপ। এর আগে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, কিন্তু জ্বরটা কিছুতেই কমছে না। সারাদিন যেমন তেমনভাবে কাটে, রাত হলেই ওর জ্বর আসে। তাই আমি আজকে ভেবেছি একটু রক্ত পরীক্ষা করাতে ওকে নিয়ে যাবো, তার জন্য রেডি হলাম। আর এখানে বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যে সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন Ron এর সিচুয়েশন খারাপ, আমি চাইছি Ron ও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না, যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হবো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ Ron কে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর লাইফস্টাইল জীবন তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকের অনেক ধারণা, আমরা আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না, কিন্তু দেখো আমরা সবাই মানুষ, সবার জীবনে ঘটনা একই, প্রায় একই। তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি, তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছো। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা আমাকে বুঝবে। আর হ্যাঁ, এই ভিডিওতে আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই, আমি শুধুমাত্র ইউটিউব কমিউনিটি পোস্টে আর ইনস্টাগ্রাম স্টোরিতে একটা কথা লিখেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখে থাকবে। আর তাছাড়া কিন্তু বাদবাকি কোনো পোস্ট না কাউকে কোনো কমেন্ট আমি কিছুই করিনি, যা তোমরা দেখতে পেয়েছো সবগুলো কিন্তু ফেক আইডি। এমনকি এই যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটাও একটা ফেক পেজ, তোমরা হয়তো বিশ্বাস না হওয়ারই কথা, একটা ফেক পেজে এত ফলোয়ার্স মানে ভাববার বিষয়। যাই হোক, এই পেজটাকে আমি কোনোভাবেই বন্ধ করতে পারছি না। আরও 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 প্রোফাইল পেজ প্রচুর আছে ফেসবুকে, মানে অসংখ্য, যেখানে আমার থেকে তাদের ফলোয়ার্স বেশি। তোমরা হয়তো আবারও বিশ্বাস নাই করতে পারো। এই যে পেজটা দেখতে পাচ্ছ, এটাই আমার এখন মানে নতুন করা, এই পেজটাতে আমি video আপলোড করি। আর বাদবাকি আগে যে পেজগুলো ছিল সব হ্যাক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর ফেক পেজে এখন পুরো আমাকে ছাড়িয়ে গেছে ফেক পেজগুলো। যাই হোক, তোমাদেরও অনেকের ভুল হতে পারে, কারণ আমার আসল পেজ প্রোফাইল এগুলো চেনা মুশকিল এখন, যেহেতু আমার পেজের থেকে ফেক পেজের ফলোয়ার্স বেড়ে গেছে। তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, আমার এই একটা মাত্র পেজ, এখানেই যা পোস্ট করবো তোমরা দেখতে পাবে, বাদবাকি যেগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো সব কিছু ফেক আইডি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটা নর্মাল জীবনে ফিরতে চাইছি, Ron কে হ্যাপি রাখতে চাইছি, তাই আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমরা আমাদেরকে বুঝবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।